সকলের কথা শুনে চিয়া সিড খাওয়া শুরু করেছেন, খুব ভালো। তবে জানেন কি, চিয়া সিড যতটা ভালো, আবার কিছু কিছু রোগীদের ক্ষেত্রে চিয়া সিড কিন্তু মারাত্মক হতে পারে। চিয়া সিড কতটা ভালো ইন্টারনেটের যুগে এতদিনে আমরা তা সকলেই জেনে গেছি, কিন্তু কারা চিয়া সিড এড়িয়ে চলবেন আজকের হেলথ প্লাসের ভিডিওতে সে তথ্যই থাকছে আপনাদের জন্য। যাদের কিডনির সমস্যা আছে তারা চিয়া সিড এড়িয়ে চলুন, কারণ চিয়া সিডসে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং ফসফরাস, যা কিডনির অসুখ থাকলে ক্ষতি করতে পারে। যাদের লো প্রেশার রয়েছে তারাও চিয়া সিড এড়িয়ে চলুন, কারণ চিয়া সিডসে আছে ওমেগা থ্রি, যা রক্ত জল করে দেয় এবং যার ফলে কিন্তু লো প্রেশার থাকা রোগীদের আরো লো প্রেশার হয়ে যাবে বা প্রেশার ফল করে যেতে পারে, মারাত্মক কাণ্ড ঘটে যেতে পারে। তাই লো প্রেশারের রোগীরা চিয়া সিড এড়িয়ে চলুন। যাদের ফুড অ্যালার্জি আছে।